আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজ পাগলা মসজিদের সামনে চলে আসলাম দীর্ঘদিন পর। অনেক চমৎকার দৃশ্য। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা কমেন্টে জানান কারা কারা এই আজকে পাগলা মসজিদে, এই পাগলা মসজিদে এসে নামাজ পড়ছেন এবং যারা আসেন নাই আসার জন্য ইচ্ছা করেছেন। দেখেন কত সুন্দর দৃশ্য এই পাগলা মসজিদ। এই যে দেখেন, সম্পূর্ণ এই পাগলা মসজিদের এরিয়া আমরা ঘুরে দেখাবো।
ফুল কাটতে পারেন, ফুল কাটতে পারেন।
এই যে চলে আসলাম পাগলা মসজিদের অজুখানায়। এই অজুখানায় এখানে মানুষ অজু করে। দেখেন অনেক বড়, আমরা প্রায় 2-3 হাজার লোকে একসাথে অজু করতে পারবে সেই পরিবেশ এখানে আছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে নামাজ পড়তে আর সেখানে অজু করে। দেখেন অজুখানা, এশার নামাজে অজুর জন্য মানুষ। যে দেখেন অজুখানা, এখানে মানুষ বসে অজু করবে। এখন নামাজের সময় হচ্ছে।
অনেক চমৎকার। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ, যেখানে হাজার হাজার লোক সমাগম হচ্ছে। নামাজ পড়ার জন্য মানুষ ওযু করার জন্য ছুটে আসছে। দেখেন কত সুন্দর পরিবেশ। আপনাদেরকে পাগলা মসজিদ চতুর্দিকে ঘুরে দেখাবো। অনেক সুন্দর। মানুষ এখানে আসলে এই পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যায়। কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে সিঁড়িগুলা। আর আমরা দেখাবো মানুষে আইসা এখানে দান খেরাত করে, সন্দুক, হ্যাঁ, লোহার তৈরি এই সন্দুকগুলা। দেখেন, অনেকগুলা দান বাক্স আছে, হ্যাঁ, আটটা দান বাক্স, এর মধ্যে 1-1.5 কোটি টাকা প্রতি মাসে ইনশাল্লাহ আসে। এখানে এই যে দান বাক্সগুলা দেখেন, এখন ঢাকে রাখা হয়েছে দান বাক্সটি। এই যে দেখেন, শুক্রবার দিন এটা প্রতিদিন খুলে দেওয়া হয়। এরপর ওই যে দেখেন, এই দান বাক্সগুলা পরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আসতেছে। যে দেখেন ভিতরের অংশ, পাগলা মসজিদের ভিতরের অংশ। পাগলা মসজিদের ভিতরের অংশ আমরা চলে আসলাম। অনেক সুন্দর, মানুষ এখানে নামাজ পড়তে আসে। এই যে দান বাক্সগুলো দেখেন, বিভিন্ন জেলা থেকে এই মসজিদে মানুষ মান্নত করে এবং বিভিন্ন উসিলায়, বিভিন্ন এই রোগ বালাই দিয়ে, বিভিন্ন মুসিবতের জন্য মানুষের দান খেরাত করে এবং সেখানে এই যে দেখতে পাচ্ছেন যে এইদিকে দান বাক্স, অনেক বড় এরিয়া। ওই যে এই যে চলে আসছে। এখন এখানে সামনের অংশ, কত সুন্দর পরিবেশ এখানে। শুক্রবার দিন এই মাঠ সম্পূর্ণ ভরে যায়। হ্যাঁ, সুন্দর একটা মনোরম পরিবেশ দেখা যায়, যে মাঠটা সম্পূর্ণ ভরে যায়। এখন এশার নামাজের জন্য অনেক মুসল্লিরা আসতেছে। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। সালাম। এখানে কত সুন্দর পরিবেশ, অনেক মানুষ এসে এখানে নামাজ পড়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনি, এই অংশ আসছি, এখানে পূর্ণ ভরে যায়। যখন নামাজে দাঁড়ায় মানুষে, তখন এত সুন্দর একটা আকৃতি দেখা যায়। আমরা ছয় সাতজন আসছে, আবার যাইতেছে, আবার আসতেছে, ছয় সাতজন। সাতজন আসছে। ভিতরে এবারে সাতজন।
সেভ করে আনে। সেভ করার সময় তুলে রাখেন।
এই নোটিশ এর দাম 8 মিনিট।
10 মিনিট, সমস্যা না।
ভিতরে সুন্দর কাছে বাতাস, ভিতরে সুন্দর সুন্দর, ভিতরে মানুষ সুন্দর বাতাস। ভিতরে সুন্দর ক্লিয়ার বাস ভিতরে। আস্তে।
মূলত হলো
সেই আস্তে।
আবার নামতেছে কেন?
হুজুর, পাগল।
এই যে, ওকে না? ওকে না?